এবার জাতিসংঘ আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করলো। জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করলো, সেটি খুব বেশি ধর্তব্যের বিষয় নয় যে জাতিসংঘের এমন একটি সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে। এই সংস্থাটাকে যদি বলেন যে খানিকটা একটি ফরমাইশি সংস্থা, রাজনৈতিক দল নিষিদ্ধের সুযোগ সম্বলিত আইনের সংশোধনীতে উদ্বিগ্ন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। আমি এই সংস্থাটি নিয়েই প্রশ্ন তুলতে চাই এজন্য যে সারা পৃথিবীতে মানবাধিকার রক্ষায়, মানবাধিকার লঙ্ঘনে এই প্রতিষ্ঠানটি আসলে কি অবদান রেখেছে সে ব্যাপারে সবচেয়ে বড় প্রশ্নটি রয়েছে যে এরা শুধু লাঠি ঘোরাতে পারে, ছড়ি ঘোরাতে পারে, যেসব দেশ পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না বছরের পর বছর, সেসব দেশের মানবাধিকার নিয়ে কাজ করে। কিন্তু পৃথিবীর যারা অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ সেসব দেশেও হাজারো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে যায়, কিন্তু সেগুলো পাত প্রদীপের আলোয় আসে না, মানবাধিকার হাই কমিশনের দৃষ্টিতেও আসে না। সেই কমিশন এবার বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ঠিক আছে, আমরা এটিকে সাধুবাদ জানাই। আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে সেটি আসলে বিধিসম্মত নয়, এটি দেশে বিদেশে আমরা সবাই বলছি, আমরা কিন্তু তারপরেও গায়ের জোরে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। খবরে বলা হচ্ছে যে সোমবার জেনেভায় জাতিসংঘের ৫৯তম মানবাধিকার পরিষদে উত্থাপিত বার্ষিক প্রতিবেদনে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে উদ্বেগের কথা জানানো হয়। হাই কমিশনারের অফিসে প্রচারিত বিবৃতিতে ভলকার তুর্কের বক্তব্য তুলে ধরা হয়। বাংলাদেশ বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেন যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন। এটা অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। সম্প্রতি সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025 জারি করে অন্তর্বর্তী সরকার। এই অধ্যাদেশের আলোকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতা কর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনও সংশোধন করেছে অন্তর্বর্তী সরকার। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোন রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। অর্থাৎ সরকার নিজের মতো করে বাংলাদেশের একটি বিশেষ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে এবং এর প্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক উদ্বেগ প্রকাশ করেছে। আজকে শুধু জাতিসংঘ নয়, সারা পৃথিবী থেকেই আনুকূল্য অর্জন কিংবা পৃষ্ঠপোষকতা অর্জন করতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। সেই হেতু আজকে জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করছে, আগামীকালকে আরো বড় ধরনের উদ্বেগ প্রকাশ করবে। জাতিসংঘকে সারা পৃথিবীতে যেদিকে থাকে জাতিসংঘ কিন্তু সেটি। জাতিসংঘ একটি ঠুটো জগন্নাথ প্রতিষ্ঠান। একটা কথা মানে আমরা জানি যে চাঁদের কোনো নিজস্ব আলো নেই, চাঁদ সূর্যের আলো দিয়ে পৃথিবীকে বা নিজে আলোকিত হয়। ঠিক তেমনি জাতিসংঘেরও অবস্থা কিন্তু তেমন। জাতিসংঘ কিন্তু সূর্য নয়, সূর্যের আলোকচ্ছটা ছড়িয়ে জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে বা আলো ছড়াবে তা নয়। জাতিসংঘে অন্যের আলো দিয়ে চলে। যেটাই হোক না কেন জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে। আর যেটি বলছিলাম যে সারা পৃথিবীতে কূটনৈতিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো অর্জন নেই। এই 11 মাসে সারা পৃথিবীর কোনো দেশের আনুকূল্য অর্জন করতে পারেনি। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের দুর্বিসন্ধি আছে এই অঞ্চলে, সেই দুর্বিসন্ধির জায়গা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকারের ব্যাকআপ হিসেবে আছে। কিন্তু সেদিন খুব বেশি দূরে নয় যে মার্কিন যুক্তরাষ্ট্র যে উদ্দেশ্য নিয়ে এই অঞ্চলে এসছে, এই অঞ্চলে এমন একটি পুতুল সরকার, বাংলাদেশের আকাশে একটি পুতুল সরকার বসিয়ে দিয়েছে, এই সরকারটি বিদায় নেবে। মার্কিন যুক্তরাষ্ট্র যখন পিছু হটবে তখন এই সরকারটিও পিছু হটতে বাধ্য হবে। আপনি দেখুন, আমি দুই একটা উদাহরণ দিয়েই আলাপটি শেষ করতে চাই। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বলেন যে তিনি বিশ্ব খেলোয়াড়, তার কথা বিশ্ব শোনে না, কেউ শোনে না। এই উদাহরণগুলো বারবার দিয়েছি, আবারও বলছি। ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপিয়ান দেশগুলোকে ডেকে, ক্ষমতা নেবার কয়েক মাসের মধ্যে ইউরোপিয়ান দেশগুলোকে ডেকে বলেছিলেন যে বাংলাদেশে যেহেতু আপনাদের কোনো দূতাবাস নেই, সেহেতু আপনারা বাংলাদেশ থেকে বিশেষ কোনো অফিস বা কোনো কিছু সেন্টার করে ভিসা এবং অন্যান্য আনুষঙ্গিক কার্যক্রম করুন, আপনাদেরকে অনুরোধ। ইউরোপিয়ান দেশগুলোর আজ পর্যন্ত কেউ ডক্টর ইউনূসের কথায় ভ্রুক্ষেপ করেনি। তেমনি ভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস 11 মাস রাষ্ট্র ক্ষমতায়, আজ পর্যন্ত আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখলাম না যে কোনো দেশ, পৃথিবীর কোনো দেশ ডেকে নিয়ে আমন্ত্রণ জানিয়ে সসম্মানে অভ্যর্থনা জানিয়ে সংবর্ধনা দিল।
এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর কোন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের চাইতে ডক্টর মোহাম্মদ ইউনূস রেকর্ড বিদেশ সফর করেছে, 11টি বিদেশ সফর, সর্বশেষ বিতর্কিত যুক্তরাজ্য সফর সহ প্রত্যেকটি সফর বিতর্কিত, কোনটি সফর দ্বিপাক্ষিক নয়, রাষ্ট্রের রাষ্ট্রীয় কোষাগারের অর্থ খরচ করে সফর। তো সেই জায়গায় পৃথিবীর কোথাও গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে উষ্ণ অভিনন্দন, উষ্ণ অভ্যর্থনার শিকার হচ্ছেন তা কিন্তু নয়। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলবো। আমাদের ঠিক পাশের দেশ ভারত, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৃথিবীর যে কোনো দেশ সফর করতে যখন যান, এয়ার ইন্ডিয়া থেকে তিনি এয়ার ইন্ডিয়া ওয়ান, নরেন্দ্র মোদীর যে বিমানে সফর করেন, এয়ার ইন্ডিয়া ওয়ান থেকে নামার মুহূর্তটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইউনূসের পরিষদটা যদি দেখেন, ভিডিও আছে নরেন্দ্র মোদীর ইউটিউব চ্যানেলে আছে, নরেন্দ্র মোদীর ফেসবুক এবং সামাজিক সোশ্যাল মাধ্যমের যেসব প্ল্যাটফর্ম আছে সেগুলোতে ভিডিওগুলো আছে। দ্বিপাক্ষিক সফরটা কারে বলে, কত প্রকার, নরেন্দ্র মোদীর সফরগুলো একটু দেখেন। নরেন্দ্র মোদী প্রত্যেকটা দেশে যান, প্রত্যেকটা দেশ উষ্ণ আতিথেয়তার সাথে তাকে গ্রহণ করে। আমরা কম্পেয়ার স্বাভাবিকভাবে আজকের পৃথিবীতে তুলনা চলে আসে, সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কে গ্রহণ করে, কে রিসিভ করে? কেউ করে না। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ গরদে নিজের দেশের আমার আপনার জনগণের পয়সা খরচ করে সারা পৃথিবী সফর করে বেড়াচ্ছে। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে 11 মাসেও আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করতে পারেনি। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস আর আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন করতে পারবেন না। গাল গল্প মেরে লাভ নেই। আজকে জাতিসংঘ আওয়ামী লীগের নিষিদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, সামনের দিনগুলোতে কিন্তু আরো উদ্বেগ বাড়বে। এক মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া বাকি জাতিসংঘের সাধারণ পরিষদের স্থায়ী সদস্যরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পৃষ্ঠপোষকতায় নেই। কাজেই মানবাধিকার কমিশন সামনের দিনগুলোতে আরো কড়া কথা বলতে বাধ্য হবে। সেদিন খুব বেশি দূরে নয়, সেদিন আসছে খুব শীঘ্রই। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।